তালের একঘেয়ে রেসিপিগুলো খেতে খেতে যদি আপনিও বিরক্ত হয়ে যান, তাহলে আপনিও বাসায় বানিয়ে নিতে পারেন অসাধারণ স্বাদের আর রসে টইটুম্বুর তালের রসমঞ্জরি পিঠা বা তালের মুখ পাকন পিঠা। এই পিঠাটা খেতে যেমন অসাধারণ হয়, বানানোর প্রসেসটাও একেবারেই সহজ। মাত্র দুইটি উপকরণ দিয়েই আপনিও বানিয়ে নিতে পারেন এরকম তালের রসমঞ্জরি পিঠা। তো চলুন রেসিপিটা শুরু করছি, আর সাথে দিয়ে দিচ্ছি পাকন পিঠার ভিতরটা সফট হওয়ার কিছু গোপন টিপস। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে একটা কড়াইতে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। তারপর পানির সাথে চিনিটা খুব ভালোভাবে গলিয়ে একটা শিরা তৈরি করে নিচ্ছি। শিরাটাকে আমি 10 মিনিটের জন্য হাই হিটে জাল করে নিব। 10 মিনিট পর যখন দেখব শিরাটা হাতে নিলে এমন পিচ্ছিল একটা ভাব হয়, তখনই বুঝতে হবে শিরাটা একদম পারফেক্ট। এখানে এক তার বা দুই তার হওয়ার কোনো দরকার নেই, শিরাটা শুধু একটু ঘন হয়ে পিচ্ছিল ভাব চলে এলেই শিরাটা একদম রেডি। এইবার শিরাটাকে ঢাকনা দিয়ে ঢেকে একপাশে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি সেকেন্ড স্টেপে। এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ তালের পিউরি আর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক। আরও দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তালের পিউরিটাকে আমি আগেই খুব ভালোভাবে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর জাল করার সময় আমি তালের পিউরিতে 1 টেবিল চামচ পরিমাণ কোরানো নারকেল দিয়েছি। নারিকেলটা সম্পূর্ণ অপশনাল, যদি নারিকেলের ফ্লেভার পছন্দ না হয় তাহলে স্কিপ করতে পারেন। তবে মাথায় রাখতে হবে নারিকেলের পরিমাণ খুব বেশি দেওয়া যাবে না, কারণ ভেজে নেওয়ার সময় অতিরিক্ত নারিকেলের কারণে পিঠা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তাই নারিকেলটা পরিমাণ মতো ব্যবহার করার চেষ্টা করবেন। যখন দুধ আর তালের মিশ্রণে খুব ভালোভাবে বলক চলে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আরও হাফ কাপ আটা। এই পর্যায়ে চুলার হিটটা লোতে রেখে দিতে হবে, নয়তো খুব দ্রুতই পানি শুকিয়ে যাবে আর আটাটা সিদ্ধ হওয়ার সময় পাবে না। এইবার আস্তে আস্তে নেড়ে আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আটাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও অ্যাড করতে পারেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এইবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত ডোটা প্যানের গা ছেড়ে আসছে। এই তো ডোটা একদম রেডি। এইবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ডোটাকে চুলা থেকে নামিয়ে সাথে সাথে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে, নয়তো ডোটা শক্ত হয়ে যাবে আর আটার ভিতরে দলা পাকিয়ে যাবে। তখন পিঠাগুলো ভিতর থেকে শক্ত হবে আর পিঠাগুলো খেতেও ভালো লাগবে না। আমি পিঠার ডোটাকে 10 মিনিটের মতো ময়ান দিয়ে নিয়েছি। ময়ান দেওয়ার সময় চাইলে হাতে একটু তেল লাগিয়ে নিতে পারেন, এতে করে পিঠার ডোটা আর হাতে লেগে যাবে না আর খুব সহজে ময়ান দিতে পারবেন।
এইভাবে 10 মিনিট ময়ান দেওয়ার পরে ডোটা অনেকটাই সফট হয়ে এসেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা ঠিক কতটা সফট হয়েছে। এখানে একটা ছোট্ট টিপস, ডোটা অবশ্যই চেষ্টা করবেন গরম থাকা অবস্থায় খুব ভালোভাবে ময়ান দেওয়ার জন্য, নয়তো ডোটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে ময়ান দিলে পিঠাটা অনেকটাই ভিতর থেকে শক্ত হয়ে যাবে আর পিঠাটা খুব ভালোভাবে ফুলবে না, তখন খেতেও ভালো লাগবে না। এইবার খুব ভালোভাবে দুই হাতে তেল লাগিয়ে ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। চেষ্টা করবেন সবগুলোই যেন একই সাইজের হয়। এইবার একটা লেচিকে প্রথমে গোল শেপ দিয়ে তারপর কাবাবের মতো চ্যাপ্টা শেপ দিয়ে নিচ্ছি। তারপর এরকম একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। ছাঁকনিটাতে খুব ভালোভাবে আগেই তেল ব্রাশ করে নিয়েছি। এইবার আলতো হাতে ছাঁকনিটা দিয়ে চাপ দিয়ে সুন্দর একটা ডিজাইন করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি ডিজাইনটা কিভাবে করলাম। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে লেচিটাকে এভাবে কাবাবের শেপ দিয়ে নিব। এখন খুব সাবধানে আলতো হাতে ছাঁকনিটা দিয়ে চাপ দিয়ে দিব। তারপর খুব সাবধানে ছাঁকনিটা উঠিয়ে নিব। দেখবেন খুব সুন্দর একটা ফুলের ডিজাইন হয়ে গেছে। ছাঁকনিটাতে অবশ্যই আগে তেল ব্রাশ করে নেবেন, নয়তো যখন চাপ দিয়ে ফুলের ডিজাইন করতে যাবেন তখন ছাঁকনিটা পিঠার সাথে আটকে যাবে, তখন পিঠাটা ভেঙে যাবে, ছাঁকনিটা খুব সহজে উঠে আসবে না। এই তো আমার সবগুলো পিঠাই তৈরি হয়ে গেল। এইবার ভেজে নিচ্ছি। ভাজার জন্য আমি এরকম একটা গোল কড়াই নিয়েছি আর তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা পরিমাণ মতো গরম হওয়ার পর তাতে একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো তেলে ছাড়ার পর সাথে সাথে খুন্তি দিয়ে নাড়তে যাবেন না, নয়তো পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। পিঠাগুলো তেলে ছাড়ার কিছুক্ষণ পরে এমনিতেই ভেসে উঠবে, তখনই চাইলে পিঠাগুলো নেড়ে দিতে পারেন। এইবার পিঠার এক পাশ যখন খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন পিঠাগুলোকে সাবধানে উল্টে দিব। পিঠার দুই পাশে যখন সুন্দর কালার চলে আসবে তখন পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এইভাবে একে একে আমি বাকি পিঠাগুলো ভেজে নিচ্ছি। এই তো সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেল। এইবার আগে থেকে তৈরি করে রাখা চিনির শিরাতে পিঠাগুলোকে ভিজিয়ে দিচ্ছি। তারপর আলতো হাতে খুব সাবধানে পিঠাগুলোকে শিরার সাথে গড়িয়ে নিচ্ছি। আমি এখানে কুসুম গরম শিরাতেই পিঠাগুলো ভিজিয়ে নিচ্ছি। আর শিরাতে পিঠাগুলো ভিজিয়ে নেওয়ার আগে পিঠাগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। যদি গরম গরম পিঠাগুলোই শিরাতে দিয়ে দেন তাহলে পিঠাগুলো শিরাটাকে খুব বেশি সোক করবে আর পিঠাগুলো একদমই গলে যাবে। তাই চেষ্টা করবেন কুসুম গরম শিরাতে পিঠাগুলো একদম ঠান্ডা করে তারপর ভিজাতে। এইবার পিঠাগুলোকে শিরার সাথে খুব ভালোভাবে গড়িয়ে নেওয়া হয়ে গেলে এভাবেই 10 মিনিটের জন্য পিঠাগুলোকে ঢেকে রেখে দিব। ততক্ষণে পিঠাগুলো খুব ভালোভাবে শিরাটাকে সোক করবে। 10 মিনিট পর পিঠাগুলোকে সার্ভ করে দেখাচ্ছি।
এই তো তৈরি হয়ে গেল পাকা তালের রসে টইটুম্বুর রসমঞ্জরি পিঠা। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে তার চাইতেও বেশি মজার হয়েছিল। বাসায় অবশ্যই একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নতুন নতুন আরও অনেক রেসিপি পাওয়ার জন্য। এখন আমি একটা পিঠা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠার ভিতরটা ঠিক কতটা সফট আর কতটা রস সোক করেছে। পিঠাটা এতটাই সফট হয়েছে যে মুখে দিলেই গলে যাচ্ছে। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।